Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে আমি রয়েছি তোমাদের সঙ্গে Dibyendu স্যার। একটু কাইন্ডলি বলবে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা? তো ফাইনালি নোটিশ পুনরায় আপলোড করে দেওয়া হলো আরআরবির তরফ থেকে। সো I hope প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, অডিও ভিডিও ক্লিয়ার থাকলে একটু প্রত্যেকে কনফার্ম করবে। তো ফাইনালি আরও একবার যে নোটিশ গতকাল আরআরবির তরফ থেকে দেওয়া হয়েছিল আমরা দেখেছিলাম, সেই নোটিশ কিন্তু পুনরায় তুলে নেওয়া হয়েছিল অ্যান্ড then পুনরায় রি আপলোড করা হলো আমাদের আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখব যে এক্স্যাক্টলি কি পরিবর্তন এলো নোটিশে না এলো। অবশ্যই যেটা আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি সেটাকে আমরা ইন ডিটেলস একটু ছোট্ট করে দেখে নেব। দেখো, তোমরা প্রত্যেকে দেখেছো যে এটা হচ্ছে আমাদের একদম কনফিডেন্সিয়াল নোটিশ যেটা গতকালকে এসেছিল। কোথায় এসেছিল না অফিসিয়াল ওয়েবসাইট এসেছিল, এবং এটায় দেখবে একটা ওয়াটারমার্ক দেওয়া আছে কনফিডেন্সিয়াল, দেখতে পাচ্ছ অন স্ক্রিন তোমরা যে ওয়াটারমার্কটা কি দেওয়া আছে কনফিডেন্সিয়াল। আর এটা হচ্ছে নিউ আমাদের ওয়েবসাইটে আসা, এটা হচ্ছে নিউ, তোমাদের আজকে সকালেই চলে এসছে মোটামুটি আটটা সাড়ে আটটা নাগাদ। তো ওয়েবসাইটে তোমরা গেলে চেক করতে পারবে। ওকে, একদম নিউ দেখো, আর কিন্তু কোনো কনফিডেন্সিয়াল কিছু ব্যাপার নেই, ঠিক আছে? তো অবশ্যই অফিসিয়াল চলে এসছে আপডেট। আলটিমেটলি যেটা কনফিডেন্সিয়াল ছিল সেটা কিন্তু ফাইনালি পাবলিকলি পাবলিক ডোমেনে কিন্তু চলে এলো, ঠিক আছে? এবার যদি কি পরিবর্তন এসছে স্যার, দেখো পরিবর্তন যদি দেখতে চাও এখানে কিন্তু কোনো পরিবর্তন আসেনি ডেটের দিক থেকে যদি দেখতে চাই। অ্যান্ড তোমাদের স্টার্ট হচ্ছে তেইশ তারিখ থেকে ফর্ম ফিল আপ, বাইশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। সিম্পল, কোনো চেঞ্জেস ডেটের দিক থেকে আসেনি। এবার আমরা চলে যাব ভ্যাকেন্সির দিক থেকে। আচ্ছা, ভ্যাকেন্সি থেকেও বড় কথা হচ্ছে আমাদের এজের দিক থেকেও কোনো পরিবর্তন আসেনি, আঠারো ছত্রিশ ইন জেনারেল যেমন থাকে, মানে এবছর যদিও তিন বছর ছেড়ে দেওয়া হয়েছে বা ছাড় দেওয়া হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি, কোনো সমস্যা নাই। টোটাল ভ্যাকেন্সির দিক থেকেও কোনো পরিবর্তন আসেনি my dear students, total ভ্যাকেন্সির দিক থেকেও কোনো পরিবর্তন আসেনি। আমি গ্রুপেই জানিয়ে দিয়েছিলাম গতকাল রাত্রে, টোটাল ভ্যাকেন্সির দিক থেকে এই মুহূর্তে কোনো অ্যাজ সাচ পরিবর্তন আসবে না। যদি কোনোদিনও আসে থাকে সেটা এই মুহূর্তে আসবে না, অ্যাট ফিউচার অবশ্যই আমাদের কি কাজ হবে না হবে সব কিছু দেখা যাক, কারণ কি এই ভ্যাকেন্সি আমাদের কাছে অন্তত মানে কি বলবো আনএক্সপেক্টেবল, ঠিক আছে? তো যাই হোক, what ever, তো ভ্যাকেন্সির দিক থেকেও কোনো পরিবর্তন আসেনি, এজের দিক থেকেও কোনো পরিবর্তন আসেনি। দেন যদি একটু আমরা স্ক্রল করি দেখতে পাবো কোথায় চোদ্দো পয়েন্ট টুতে চলে যাবো, এডুকেশনাল কোয়ালিফিকেশন, জাস্ট মিনিট।
জাস্ট আ মিনিট, যেখানে সব থেকে আমাদের কাছে ভয়ের জায়গা একটা যেটা আমাদের তৈরি হয়েছে যে সিবিটি টু, সিবিটি টু, ঠিক আছে? তো সেই জায়গায় আমরা দেখতে পাবো। আচ্ছা অবশ্যই দেখবো বাবা। দেখো তোমরা দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশন কম্পিউটার বেস টু চোদ্দো পয়েন্ট ওয়ান, দেখো ফোরটিন পয়েন্ট টুতে দেখতে পাচ্ছি কোথায়, এই জায়গায় কোথায় দেখলাম, এক মিনিট, যেটা নিয়ে আমি তোমাদের সঙ্গে অ্যাকচুয়ালি মেনলি দরকার আছে বলে আমার মনে হলো, this one. দেখো computer base test, computer base test বাবু কোনো রকম এখানে কোনো পরিবর্তন নাই। পরিবর্তন যেটা আলটিমেটলি তুমি দেখতে পাবে, বেসিক্যালি পরিবর্তন নয়, আগের নোটিশেই ছিল, সেই রিগার্ডিং একটা কিন্তু কনফিউশন তৈরি হয়েছে। কি তৈরি হয়েছে যে এক্স্যাক্টলি আমরা দেখতে পাচ্ছি যে দেওয়া আছে কি the examination during will be one twenty minute etcetera, এটা তো কোনো ব্যাপার নয়। The six section wise distribution given in the above table is only indicative and there may be some variation in the actual question paper. They are sorry there will be negative marking one by three, এতেও কোনো চেঞ্জেস নেই। এবার যে ইম্পর্টেন্ট জায়গাটা, জায়গাটা হচ্ছে এটা, দেখো ভালো করে দেখতে পাচ্ছ সিবিটি টু এর ওপর কি বলেছে। আমরা দেখেছিলাম দু হাজার উনিশ সালে যখন এক্সামিনেশন যা স্টার্ট হবে এক থেকে দু মাস আগে, আমাদের কিন্তু একটা অত্যন্ত ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া হয়েছিল আরআরবির তরফ থেকে, সিবিটি টু কন্ডাক্ট করানো হবে RRB group D, যেখানে আমরা দেখেছিলাম করোড় ফর্ম ফিল আপ হয়েছিল, কোটি ফর্ম ফিল আপ হয়েছিল, ফর্ম ফিল আপ কোটিতে পৌঁছে গেছিল। তো সেই জায়গায় আরআরবি সিবিটি টু কিন্তু জারি করেছিল, করে দিয়েছিল, কিন্তু কোনো রকমভাবে সেটা রক্ষা করতে পারেনি। কার জন্য না স্টুডেন্ট প্রোটেস্টের জন্য, স্টুডেন্ট পাওয়ারের জন্য তুলে নিয়েছিল, ঠিক। কিন্তু এই জায়গায় আরআরবি পুরোপুরি সাফ জানিয়ে দিল যে আমরা সিবিটি টু নিতে প্রস্তুত RRB group D এর জন্য। এক্স্যাক্টলি দেখো, where a second stage C B T is deemed, for your kind information, where a second stage C B T is deemed necessary, necessary আবশ্যিক, are held, the railway admi- administration reserved the right to treat right to treat first stage C B T as a qualifying test. আমরা প্রস্তুত আছি railway group ডিতে সিবিটি টু এর জন্য এবং আমরা পারি, এটা আমাদের মানে কি, এটা আমাদের অধিকার যে আমরা পারি আমাদের আরআরবি গ্রুপ ডিতে সিবিটি টু লাগু করতে, কিন্তু সেটা কখন না যে কোনো মাঝে যে কোনো রকম ভাবে আমরা করতে পারি যদি আমরা চাই।
তাহলে সিম্পল ব্যাপার কি না, যখন তারা দেখবে যে আমার one crore plus form fill up, like just একটা এক্সাম্পল দিচ্ছি, one crore form fill up হবে বা ম্যাক্সিমাম এখান থেকে তারা অনেক ম্যাক্সিমাম স্টুডেন্ট সিবিটি কোয়ালিফাই করে গেছে, আলটিমেট সেই জায়গায় তাদের যতজন স্টুডেন্টকে ডাকবে পিইটির জন্য, তাহলে সেই জায়গাতে কি করতে হবে, একটা মাত্রাতিরিক্ত কিন্তু স্টুডেন্ট যাবে। সিম্পল যেমন ধরো বলি, তারা আলটিমেটলি ধরো বলে দিয়েছে মেডিকেলে ডাকবে, মেডিকেলে ডাকবে one is to one. Simple আমি একটা জিনিস বলি, one is to one, one is to one মানে কি না, ওয়ান is to one মানে তোমার একজনকে ডাকবে একজনকেই ঢোকাবে, সিম্পল জিনিস। একজনকে ডাকবে একজনকেই সিলেকশন দেবে, সিম্পল জিনিস, ওয়ান is to one. তাহলে তাকে ছাড়তে হবে কোথায় না, তাকে ছাড়তে হবে পরীক্ষায়, নয়তো তাকে ছাড়তে হবে অবশ্যই পিইটি পিএসটিতে। সেই জায়গায় তাদের জন্য এই প্রসেসের জন্য আজকের দিনে দাঁড়িয়ে এটা কিন্তু তারা ডিম্যান্ড করছে, যদি আমরা প্রতিকূলে চলে যাই বা কোনো রকমভাবে যদি কোনো প্রয়োজন হয় তাহলে আমরা সিবিটি টু জারি করতে পারি, এটা আমাদের পাওয়ার, এটা আমাদের অধিকার। কেন বলছে? কারণ আগের বারে নোটিশ এটা বলা ছিল না, মাঝখানে I CBT two লাগু করে দিয়েছিল, সেই জন্য প্রোটেস্ট হয়েছিল, আগুন জ্বলেছিল। বাট এই মুহূর্তে যদি মাঝখানে সিবিটি টু জারি করে তাহলে তুমি না কোনো প্রোটেস্ট করতে পারবে না কিছু করতে পারবে, নিজের প্রিপারেশনটাকে জাস্ট দম দিতে হবে। তো এক্স্যাক্টলি তারা কিন্তু জানিয়ে দিয়েছে যে কি না, যদি সিবিটি টু লাগু হয় তাহলে ফার্স্ট সিবিটি অর্থাৎ সিবিটি ওয়ান কি হয়ে যাবে, কোয়ালিফাইং টেস্ট হয়ে যাবে for the purpose of short listing of reasonable number of candidate for the second stage. কি বলছে, যেটা বললাম, reasonable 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 number of candidate for the second stage. বুঝতে পারলাম? তো যদি প্রয়োজন হয় তাহলে আলটিমেটলি তারা সেকেন্ড স্টেজ সিবিটি করবে। সুতরাং তোমাকে মেন্টালি প্রিপেয়ার হয়ে নামতে হবে যে ইয়েস, যদি নোটিশ দেয় সিবিটি টু তো ইয়েস আমি প্রিপেয়ার। ঠিক আছে, তাহলে আশা করি সিবিটি টু এর ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল A to Z. Otherwise otherwise আমরা এজে কোনো পরিবর্তন দেখতে পাইনি, সিবিটি ওয়ান এক্সামের কোনো পরিবর্তন দেখতে পাইনি, এবং সাথে সাথে তোমার এসসি এসটি ওবিসি কোনো পরিবর্তন দেখতে পাইনি। জাস্ট একটাই সিম্পল জিনিস, যদিও সেটা কোনো পরিবর্তন নয়, সেটা হচ্ছে কি জাস্ট আগের নোটিফিকেশনেও ছিল কি না সিবিটি টু তারা চাইলে আনতে পারে। That's a very simple. তাহলে আশা করি বোঝাতে পারলাম যে এক্স্যাক্টলি আমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে যে তেইশে জানুয়ারি থেকে। আমরা অনেক আশাবাদী ছিলাম যে এক্স্যাক্টলি যখন নোটিশ তুলে নিয়েছে নতুন কিছু আসতে পারে, বাট ইয়েস কোনো রকম কোনো কিছু অ্যাড হয়নি। ঠিক আছে স্যার, এটা আগের নোটিশ এলো, ছিল যেটা উইথড্র করে নিয়েছিল। হ্যাঁ, এটা আগে নোটিশ ছিল, তোমায় কোনটা আগে নোটিশ ছিল বলে দিচ্ছি। এটা আগে নোটিশ ছিল, দেখতে পাচ্ছ কনফিডেন্সিয়াল লেখা আছে। এটা তোমার আজকে সাত সকালে আপলোড করা হয়েছে, একদম নতুন। অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাও, দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে মেন ব্যাপারটা আমি কি বলি একটু, মেন ব্যাপারটা হচ্ছে এটাই যে অ্যাজ সাচ কোনো পরিবর্তন হয়নি, অ্যাজ সাচ কোনো পরিবর্তন আমরা দেখতে পাইনি ফর্মে, নো চেঞ্জড, নো চেঞ্জড, ঠিক আছে? কিন্তু তারা যেটা বলেছে আগের ফর্মে যেটা যেটা ছিল যে তারা যদি চায় অবশ্যই প্রসেসের মাঝে সিবিটি টু জারি করতে পারে, সিবিটি টু জারি করতে পারে, ওকে, সিবিটি টু জারি করতে পারে, ওকে, এটা কিন্তু বলে দিয়েছে। সুতরাং তোমাকে মেন্টালি প্রিপেয়ার হতে হবে। তুমি কবে থেকে কবে ফর্ম ফিল আপ করতে পারবে, তোমার এজ, তোমার এজ কবে কত হতে হবে না, তোমার age in general, in general আঠেরো থেকে ছত্রিশ বছর হলে তুমি আবেদন করতে পারবে। এসসিরা আলটিমেটলি আমার এসসি এসটি ভাই বোনেরা পাঁচ বছর ছাড় পেয়ে যাবে এবং ওবিসি ক্যান্ডিডেটরা, ওবিসি ক্যান্ডিডেটরা তিন বছর ছাড় পেয়ে যাবে। ফর্ম ফিল আপ কত না, form fill up in general ওবিসিদের জন্য, ইউআর ওবিসিদের জন্য, ইউআর এবং ওবিসিদের জন্য পাঁচশো টাকা এবং আদার্স যারা আছে এগুলো ছাড়া তাদের জন্য আড়াইশো টাকা, ঠিক আছে? ওকে, এক্সাম কিসে হবে না, এক্সাম হয়ে যাবে, এক্সাম হয়ে যাবে বেঙ্গলিতে, এক্সাম হবে বেঙ্গলিতে, ঠিক আছে? কি বললাম, এক্সাম হবে বেঙ্গলিতে। ওকে, এক্সাম প্রসেস কি না, প্রসেস হচ্ছে, আচ্ছা কারা কারা বসতে পারবে কোয়ালিফিকেশন বলে দিই, একজন কোয়ালিফিকেশন জিজ্ঞাসা করছে। কোয়ালিফিকেশন হচ্ছে তুমি অবশ্যই কোয়ালিফিকেশনও কোনো চেঞ্জেস হয়নি, টেন্থ পাস, টেন্থ পাস করলে তুমি বসতে পারবে সমস্ত পোস্টের জন্য, অর আইটিআই হলেও তুমি বসতে পারবে, আদার্স অ্যাপ্রেন্টিসশিপ হলেও তুমি বসতে পারবে। অনেকের একটা কোয়ারি ছিল, আমি আগের দিন যদিও বলেছিলাম ভিডিওটা দেখে নিতে, তারপরে বলে দিই। দেখো সিসিএএ এই জিনিসটা অনেকে বুঝতে পারছে না, অ্যাকচুয়ালি এটা কি, এটা হচ্ছে একটা অ্যাপ্রেন্টিসশিপস, এটা হচ্ছে একটা অ্যাপ্রেন্টিসশিপস, ঠিক আছে? কি বললাম, এটা হচ্ছে একটা অ্যাপ্রেন্টিসশিপ, অর্থাৎ যারা অ্যাপ্রেন্টিস করবে তারা কিন্তু রেলওয়ে একটা রিজার্ভ ক্যাটাগরিতে চলে যাচ্ছে। তো আলটিমেট, আরে ভাই তাপস কি হয় মাথায়, আরে ভাই ফুল নোটিশ নিয়েই তো কথা বলছি, ফুল নোটিশ তো চলে আসছে, কি করতে আসো, ভিডিও দেখতে কেন আসো, ভালো না লাগলে চলে যাও না ভাই।
মানে তোমাদের মোটিভই থাকে টিচারকে কোনোভাবে হ্যারাস করবো বা কোনোভাবে আমি কমেন্টটা করবো, মানে লেভেলের তোমরা সত্যি ভাবতে অবাক লাগে যে কোথায় আমি কাকে পড়াতে এসেছি। যাই হোক, তো এই হলো ব্যাপার যে এক্স্যাক্টলি সিসিএ মানে হচ্ছে একটা অ্যাপ্রেন্টিসিপ। এদের কাট আপ কিন্তু প্রচুর কম যায়, প্রচুর কম যায়, প্রচুর মানে প্রচুর কম যায়। তার রিজনও আছে, তার রিজনও আছে। যাই হোক, সিসিএ নিয়ে আলটিমেটলি এই মুহূর্তে কোনো কথা বলছি না। তাহলে মেইন মুদ্রা কি, কালকে যে নোটিশটা এসেছিল আজকে নোটিশের সঙ্গে কোনো চেঞ্জ নেই, বাট ইয়েস কালকে নোটিশের থ্রুই যেটা আমি আজকে বলতে এলাম যে তারা চাইলে সিবিটি টু লাগু করতে পারে, ঠিক আছে। চলো তাহলে আশা রাখতে পারি পুরো জিনিসটা ক্লিয়ার করেছি। সিবিটি টু এর ব্যাপারটা কোথায় ক্লিয়ার করা আছে, এই জায়গায় ক্লিয়ার করা আছে, তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন একদম। সুতরাং তোমরা পিডিএফটা পেয়ে যাবে গ্রুপে, তো অবশ্যই গ্রুপ থেকে কালেক্ট করে নিও। অরিজিনাল পিডিএফ অর্থাৎ কনফিডেন্সিয়াল নয়, অফিসিয়াল পিডিএফটা আমি দিয়ে দেবো। প্রত্যেককে বলবো নোটিফিকেশান চলে এসছে, এবার তোমাকে কিন্তু জোর কদমে প্রিপারেশন নিতে হবে। যে কোনো জায়গা থেকে তুমি preparation now, end of the day তোমাকে সিলেকশন পাওয়ার জন্য দৌড়াতে হবে। কারণ বত্রিশ হাজার vacancy I don't know বাড়বে কি না, বাড়ার সম্ভাবনা এই মুহূর্তে রেলওয়ে যে মোটিভ ক্লিয়ার করছে সম্ভাবনা সেইভাবে নাই, বাট ইয়েস এনি হোক, মতলব যে কোনো কিছু হতে পারে, তোমাকে মেনে নিতে হবে মেন্টালি যে আমার বত্রিশ হাজার ভ্যাকেন্সি আছে, আমাকে প্রিপেয়ার হতে হবে এই নিয়ে। তো অবশ্যই তোমরা টেক্সটবুক অ্যাপটা যারা ইনস্টল করোনি প্রত্যেকে অ্যাপটা ইনস্টল করে নিও। এই জায়গা থেকে কি পাবে না, এই জায়গা থেকে তোমরা ফ্রি মক টেস্ট থেকে স্টার্ট করে এ টু জেড তোমরা এই জায়গায় পেয়ে যাবে, ঠিক আছে। যদি কেউ আমাদের ব্যাচে আসতে চাও তো আসতে পারো, এক্স ওয়াই জেড যে কোনো জায়গা থেকে প্রিপারেশন নিতে পারো, যে জায়গাটা তোমার ভালো লাগবে, যেটা তোমার মানে তোমার জন্য ইউজফুল লাগবে সেটা তুমি নিতে পারো। যদি আমাদের ব্যাচে আসতে চাও তো অবশ্যই চলে আসতে পারো। তোমরা পেয়ে যাচ্ছ কত টাকায়, পাঁচশো নিরানব্বই টাকায় ব্যাচ, ঠিক আছে। মাথায় রাখবে অ্যাপ থেকে পারচেস করার সময় তোমরা এই কুপন কোডটা দিয়ে পারচেস করবে, তবেই তোমরা পাঁচশো নিরানব্বই টাকায় পাবে। D K sir for maximum discount. আর যদি কোনো জায়গায় কোনো কোয়ারি থেকে থাকে তো অবশ্যই করে এই নাম্বারটায় তোমরা হোয়াটসঅ্যাপ অথবা এস এম এস মানে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিতে পারো, ঠিক আছে। এখান থেকে লিঙ্ক চলে যাবে, তো এই লিঙ্কের মাধ্যমে তোমরা পারচেস করতে পারো, ঠিক আছে। ব্যাস আমি আবারও বলছি, যদি ভরসা লাগে তো এসো, যদি ভরসা না থাকে তো এক্স ওয়াই জেড যেখান থেকে প্রিপারেশন নিতে পারো। যদি মনে হয় কেমন পড়াশোনা হয় না হয় তো অবশ্যই করে আমার স্টুডেন্টকে যারা আমার ব্যাচে আছে প্লিজ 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 রিকোয়েস্ট করছি জিজ্ঞাসা করে এসো। কারণ বারবার একটা কথা বলি, তুমি শুধু টাকা দিচ্ছ না এখানে, তুমি টাকার সাথে সাথে তুমি তোমার যে স্বপ্ন সেটাকে দান করছো, আমাদের দিকে রেসপন্সিবিলিটি নিতে দিচ্ছ। অর্থাৎ কি না, তুমি তোমার স্বপ্নকে আমাদের কাছে দিচ্ছ, সাথে করে তুমি তোমার সময়কে আমাদের কাছে দিচ্ছ। শুধু টাকাটা ম্যাটার করে না। তো ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এটাই আমার জাস্ট লাস্ট কথা, ঠিক আছে। তো যাই হোক, এই হলো ব্যাপার। যদি ইনফরমেশনটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবো এবং একটা করে প্রত্যেকে লাইক করে নেবো। Thank you so much, love you all, take care. Joy Hind, Joy Bharat, Vande Mataram.